Kashmir মানেই আমাদের কাছে স্বর্গ, তাই আমরা কাশ্মীরকে ভূস্বর্গ বলেই অভিহিত করি। তার সৌন্দর্যের টানে বারবার ছুটে যেতে ইচ্ছা করে বরফ মোড়া কাশ্মীরে। কিন্তু সেই কাশ্মীর ফের উত্তপ্ত। জঙ্গিদের গুলিতে নির্মম পরিণতি হয়েছে পঁচিশ পর্যটকের। স্থানীয় এক যুবকও প্রাণ হারিয়েছেন। সব মিলিয়ে জঙ্গি হামলায় মৃত্যু হয়েছে ছাব্বিশ জনের। ফের আতঙ্কের পরিবেশ ফিরেছে ভূস্বর্গে। পর্যটকের আনাগোনার বদলে সেনাবাহিনীর বুট ও গাড়ির শব্দে সরগরম কাশ্মীর। কিন্তু হামলার এক সপ্তাহ পেরিয়ে গেলেও এখনও অধরা জঙ্গিরা। উপত্যকা জুড়ে তাদের খোঁজে চলছে চিরুনি তল্লাশি। এমন পরিস্থিতিতে কাশ্মীরের সাতাশিটি পর্যটন স্থলের মধ্যে আপাতত আটচল্লিশটি পর্যটন স্থল বন্ধ করে দিল প্রশাসন। জানা গিয়েছে, উপত্যকার নিরাপত্তা ও তল্লাশি অভিযানের প্রেক্ষিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে খোলা থাকছে গুলমার্গ ও ডাল লেক। ঝুঁকিপূর্ণ এলাকায় অবস্থিত হওয়ায় বন্ধ করে দেওয়া হয়েছে সিনথান টপ, ইউসমার্গ, বাঙ্গাস ভ্যালি, স্রুজ জলপ্রপাত, গোগালদারা, কামান পোস্ট এবং অষ্টানমার্গ। এছাড়া বন্ধ রয়েছে তৌসি ময়দান, দুধপাথরি, আহরবাল, কৌসারনাগ, চন্দিগাম, উলার, রামপোড়া প্রভৃতি এলাকা। তালিকায় রয়েছে রাজপোড়া, চিয়ারহার, মুন্দিজ হামাম মার্কুট জলপ্রপাত, খাম্পু, বসনিয়া, সূর্য মন্দির, Verinag garden, Akot park, Habba Khatun point, Babrishi, Ringawali, Baderkot, Namlan জলপ্রপাত, ইকো পার্ক খাদনিয়ার, সাঙ্গারওয়ানি, জামিয়া মসজিদ, Badamwari, Rajouri Kadal hotel, Ivory hotel, Parshapal resort, Cherry Tree resort, North Cliff cafe, Forest Hill cottage, eco village resort. এছাড়াও অষ্টানমার্গ, প্যারাগ্লাইডিং পয়েন্ট, মামনেথ এবং মহাদেব পাহাড় রয়েছে, বৌদ্ধমঠ, দাচিগাম এবং নারানাগ। এগুলোর মধ্যে কোনো কোনো স্থানে পুরোদমে শুরু হয়েছে সন্ত্রাস বিরোধী অভিযান। ইতিমধ্যেই জঙ্গি হামলার প্রত্যুত্তর দেওয়ার জন্য সেনাবাহিনীকে পূর্ণ স্বাধীনতা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। স্বাভাবিকভাবেই এই বার্তার পর অ্যাকশন আরও জোর কদমে শুরু হবে তা বলাই বাহুল্য। তবে সব গ্লানি ভুলে আপাতত পাল্টা জবাবের অপেক্ষায় দেশবাসী। Calcutta news.